আসসালামু আলাইকুম। কিতা খবর, সব ভালা নি? ওই দেখো একজন মুরব্বী, দেখো কিলা আটতা পারে না, অবস্থা খারাপ। বাড়ি কুনানো জানতাম না। জিকাই তাইনরে মাইত্তা, তাইন কিতা অবস্থা, শরীর গতর কিতা খারাপ নি না কিলা কিতা। বাস ওখানে আটা আটটা দেখ না, আটতেও পারে না। ইনো কেক আছে, পানি আছে, কলা আছে। আর কিচ্ছু লাগবো নি তোমার?
না, না।
ভাত খাইছো নি? ভাত খাওয়া যায় না নি? তো বাড়ি কোন জায়গা? বুঝছি না। বড়ইকান্দি? অনো তোমার একটা লো, কেক লো, পানি লো। অনো কেক টেক আছে, পানি আছে, কলা আছে, ওটা খাইও। তুমি পারবায় নি, ওজন বেশি নু? পারবায় নি? বুঝছি। তো বাড়ি যাইতে নাই নি আজকে? ও থাকবায় কোন জানোতে? কোন থাকবায় নি? ঠান্ডা জুতা উতা না, জুতা এখান পিন্দিলাও লইয়া দেই। ঠান্ডা লাগবো নু? না নি? আর কিচ্ছু খাইতায় নি তুমি? গ্যাস লাইট। এটা গ্যাস লাইট না দিলাম তোমার, বিড়ি খাইতায়। তুই বেমারের মাঝে বাড়ি ঘর তোমার কে কে আছইন? সব আছইন নি? বাড়ি যাও নাই তুমি? ওহো। এই যে বেমার আজার যেন তুমি এখন, তুমি বাড়ি ঘরো তোমার খোঁজ করলে না? করবো। তো তুমি না আইলে এখানে? হ্যাঁ? বুঝছি না। গাড়ি কই গেছলায়? বুঝছি। যে তোমার বাড়িতে তারা তুকাইবো, এ পাইতো নাই, তে তুমি বাড়ি যাওগি। রাজি ভাই কিলা ঠান্ডার মাঝে? কাইল যাইবায়। তখন আর কিচ্ছু খাইতায় নি তোমার? ঠিক আছে তো? আচ্ছা, তে ঠান্ডা লাগাইও না? আচ্ছা, ঠান্ডা লাগাইও না? আচ্ছা, অনো বও তুমি, ঠান্ডা লাগাইও না। এ বাড়ি যাওগি তুমি রে। বাড়িতে যাওগি, ঠান্ডা মাঝে তুমি কিতা করতায়? বাড়ি যাওগি। আচ্ছা, আচ্ছা, তে যাইগি আমি, তোমার খানি পাইছো তো সবটা। আর কিচ্ছু লাগলে মেসলাইট লাগবো, মেসলাইট দে, আমার কিচ্ছু লাগবো নি? আচ্ছা, আচ্ছা, ওকে। কেক আছে, কলা আছে, তুমি খাও সবটা। মেসলাইট পাইছো তো তোমার? আচ্ছা, তে তুমি আস্তে আস্তে খাও, ওটা সবটা দিছি। পানিও আছে, কেক আছে, কলা আছে, তে এটা সবটা ইলাইছি তোমারে। মানে জুতা লইলাও রে বা, ফিনবায় নি ঠান্ডা মাঝে। জুতা ফিনতো না। দেখা মানুষটা বাড়ি কুনানো কইতা পারইন না, মানে গোয়ালাবাজার আটতা পারইন না, পাওর অবস্থা খুবই খারাপ। দইরা আমি দইরা দইরা আনছি মুরব্বীরে, কেউ চিনা থাকলে একটু কিতা করবা, বাড়ি ঘর কুনানো কইতা পারে না। আমি ঠান্ডা মাঝে কইলাম জুতা উতা লইয়া, জুতা উতাও তাইন লইন না, তো ফিনতা নাই তাইন কইরা। যে আপনারা কেউ মুরব্বীরে চিনইন, তাইলে গোয়ালাবাজার বনফুলের সামনে আছইন, একটু যোগাযোগ করবা। আর গোয়ালাবাজার বনফুলের সামনে বাড়ি কইরা বড়ইকান্দি। আরো আমি যতটুকু পারি ততটুকু দিচ্ছি। ঠান্ডা মাঝে এখন খেতা আছে তো? আচ্ছা, তে ঠান্ডা মাঝে ফেসাই ঘুমাই তিক্কো।
বাবা।
কলা খাইতে পারো না নি? কিতা খাইবায়?
আছে নি? তে পানি খাও। আর এক কাম করো, নও। ও টেকা 100 নও। তে টেকা যে 100 দিছি, ওগুন খাইও রাইত কিচ্ছু।